হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. প্রায় অনেক দিন পর বৃষ্টি হলো, আল্লাহর রহমতের বৃষ্টি। বৃষ্টি আসলে আমার মনে হয় যে কি না কি খেলে ভালো লাগবে। আমার মতো কি আপনাদেরও এরকমটা হয়? আমার মনে হচ্ছে খিচুড়ি রান্না করে খেতে পারলে মনে হয় অনেক ভালো লাগতো। ওয়েদার ঠান্ডা থাকলেই কিন্তু গরম গরম খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম, আজকে তো অনেক বৃষ্টি হচ্ছে, আজকের খাবারের মেনুতে কি রাখা যায়? বলল খিচুড়ি। বৃষ্টির দিনে এইরকম এক প্লেট ভুনা খিচুড়ি, সাথে যদি থাকে হাঁসের মাংস আর দুই পদের আচার, আমের আচার, জলপাইয়ের আচার, সাথে এক টুকরো লেবু, অনেক জমে যাবে, তাই না? আমি এই মজাদার খিচুড়িটা আর হাঁসের মাংসটা কিভাবে রান্না করছি সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার আজকের রেসিপিটি হলো বৃষ্টির দিনের স্পেশাল রেসিপি। প্রথমে আমি হাঁসের মাংসটা রান্না করে আপনাদেরকে দেখাবো। এখানে একটা দেশি হাঁস আমি নিয়ে নিয়েছি। হাঁসটাকে আগে থেকেই কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি চাল আর ডাল। এখানে আমি 1 কাপ চাল, 1 কাপ ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টোটাল এইখানে হাফ কেজি আছে চালে ডালে। একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এইখানে আমি দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা পরিমাণ করে। এগুলাকে আমি হালকা একটু ভেজে নিব, ভালো একটা স্মেল আসা আগ পর্যন্ত। এইগুলা যখন ভাজা হয়ে যাবে তারপর এখানে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। এই রান্নায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ আমি হাঁসের মাংসটাকে একটু ভুনা ভুনা করে রান্না করব। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে ভাজা হয়ে আসবে এই পর্যায়ে এসে আমি মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমত আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকেও আমি তেল আর পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব, কাঁচা গন্ধটা যেন না থাকে। যখন আদা রসুনটা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব স্পাইসি মশলাগুলো। প্রথমত দিয়ে দিলাম 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। সবশেষে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাগুলাকে আমি তেল আর পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। আর খেয়াল রাখতে হবে যেন মশলাগুলা পুড়ে না যায়। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিন্তু মশলাগুলাকে ভেজে নিতে হবে। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এসে আমি অল্প একটু পানি অ্যাড করে দিব, মশলাটা যেন পুড়ে না যায় এবং মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য।
আবার আমি এখন কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলা থেকে যখন উপর দিয়ে তেল বেশি উঠবে, এই পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হাঁসের মাংসগুলা। হাঁসের মাংসগুলা দিয়ে দেওয়ার পর এগুলাকেও মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই রান্নায় কিন্তু মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হবে। এটা যত ঝাল হবে বা স্পাইস হবে ততই কিন্তু হাঁসের মাংসটা খেতে অনেক মজা হবে। মিশানো হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। এখন কিন্তু চুলার আঁচটা হাই হিটে আছে। 5 মিনিট পর আবার ফিরে আসলাম। দেখতেই পারছেন মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি চুলার আঁচটাকে মিডিয়াম লো হিটে রেখে দিব এবং মাংসটাকে আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য। এর মধ্যেই কিন্তু আমার মাংসটা কষানো হয়ে যাবে। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আর এদিকে আমার রান্নাঘরের জানলা দিয়ে আপনাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এই বৃষ্টির দিনে কিন্তু রান্না করতে অনেক বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর যদি হয় নিজের পছন্দের খাবার খিচুড়ি, ঝাল ঝাল মাংস, তাহলে তো আর কোনো কথাই নেই। আমার কিন্তু এই বৃষ্টির দিনে গান শুনতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে 20 মিনিট পর ফিরে আসলাম। মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, মাংস থেকে অনেক তেল উঠে গেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। আর মাংসর পরিমাণ বুঝেই কিন্তু ঝোলটা দিতে হবে। আমি 1 মগ পরিমাণের পানি দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিটের ভিতরেই কিন্তু মাংসটা খুব ভালোভাবে সফটভাবে সিদ্ধ হয়ে যাবে। 15 মিনিট পর আবার ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অলরেডি কুক হয়ে গেছে। আমি চেক করে নিয়েছি সব কিছু পারফেক্ট আছে, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এখন আমি চুলাটা অফ করে আপনাদেরকে দেখাচ্ছি হাঁসের মাংসের ফাইনাল লুকটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে। দেখতে সুন্দর হলে হবে না, কিন্তু খেতেও মজার হতে হবে। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তা আশা করব এইভাবে করে হাঁসের মাংস রান্না করবেন খুব সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে দেশীয় স্টাইলে। আপনাদের হাঁসের মাংস কিন্তু খেতে অনেক মজার হবে। আমার মা চাচিরা বলতেন যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস নাকি খেতেও অনেক বেশি মজার হয়, আর যে জিনিস দেখতে সুন্দর না সেটা নাকি খেতেও মজার হয় না।
এখন এদিকে চলে আসলাম আমি খিচুড়িটা রান্না করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিই। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলাকে হালকা একটু ভেজে নিব। এগুলা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এসে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব নরম করে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে এই পর্যায়ে এসে দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা। আদা রসুনটাকেও আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এই খিচুড়িটা রান্না করতে যেমন সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তারপর এখানে আমি যে স্পাইস মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। সবশেষে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। সবগুলা মশলা দেওয়ার পর এগুলাকে আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে ভেজে নিব। এগুলা ভাজা হয়ে গেলে এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিব। চাল আর ডাল আমি কিছুক্ষণ ভেজে নিব মশলার সাথে। এতে করে কিন্তু খিচুড়িটা অনেকটাই ঝরঝরা হবে। এখন এই পর্যায়ে এসে পানি অ্যাড করে দিব। পানির পরিমাণটা যদি সঠিক থাকে খিচুড়িটা কিন্তু অনেকটাই ঝরঝরা হবে। আমার এখানে চাল ডাল মিলিয়ে হাফ কেজি আছে, সেই পরিমাণ করে আমি 2 মগ পানি দিয়ে দিয়েছি। হাফ কেজি চালের মধ্যে কিন্তু 1 কেজি পানি দিতে হবে। এখন দিয়ে দিব ম্যাজিক মশলা। এই মশলার প্যাকেটটা যে কোনো মুদির দোকানে বা সুপার শপে পাবেন। এটার মূল্য হলো 5 টাকা প্যাকেট। আপনারা চাইলে এটা না দিতেও পারেন, এতে করেও কিন্তু স্বাদ ভালো আসবে। কিন্তু এটা দিলে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো স্বাদটা পাবেন আপনারা। আপনারা মনে হবে যে রেস্টুরেন্টে বসে ভুনা খিচুড়ি খাচ্ছেন, ওই স্বাদটাই পাবেন। তা আমি এখানে 2টা প্যাকেট দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব 7-8টা আস্ত কাঁচামরিচ। এখন সবগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে গিয়ে চাল আর ডাল ফুলে উঠতেছে। প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। 15 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পারতেছেন চাল ডাল ফুলে উঠেছে, মানে 80% সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দমে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের ভুনা খিচুড়ি।
এখন আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, দমে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। ঢাকনার যে একটা ছিদ্র আছে সেটাকেও আমি টিস্যু পেপার দিয়ে আটকিয়ে দিব, যেন ভিতরের হাওয়াটা বাহিরে না বের হইতে পারে। বাহিরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আমি ভয়েস দিতে গিয়েও আটকিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই বাহিরের শব্দগুলা শুনতে পাচ্ছেন, ঝুম বৃষ্টি হচ্ছে বাহিরে, তারপরও আমি ভিডিও বানাচ্ছি, ভয়েস দিতেছি। এখন আমি 15 মিনিট পর আবার ফিরে আসলাম। খিচুড়িটাকে একটু নাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, অনেক ঝরঝরা হয়েছে, অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা, একটার সাথে একটা লেগে নাই কিন্তু। এই খিচুড়িটা খেতে কিন্তু একেবারেই রেস্টুরেন্টের মতো লাগবে। আমরা মাঝে মধ্যে রেস্টুরেন্টে ভুনা খিচুড়ি খেয়ে থাকি, সেম টু সেম ওইটার মতোই লাগবে। এখন আমি একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পারছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে খিচুড়ি, হাঁসের মাংস, আর সাথে আছে আচার। আর ভুনা খিচুড়ির সাথে কিন্তু আচারটা না হলে হয়ই না। আমি সবসময় বাসায় আচার বানিয়ে রাখি খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভালো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা এই মজাদার খিচুড়িটা খেতে চাচ্ছেন অবশ্যই আমার বাসায় চলে আসবেন, আপনাদের দাওয়াত রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।